আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিদ্যমান পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। তবে এই পোস্টাল ব্যালট পদ্ধতি হবে IT নির্ভর। সাম্প্রতিক সময়ে নির্বাচন কমিশনের এই ঘোষণায় খুশি বাংলাদেশি প্রবাসীরা। তবে কেউ কেউ মনে করছেন পদ্ধতি জটিল ও সময় সাপেক্ষ। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সহায়তা চেয়েছেন তারা। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় নির্বাচন কমিশন প্রবাসীদের আগামী সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ দিতে কাজ করে যাচ্ছে। নির্বাচন কমিশন পোস্টাল ব্যালট, অনলাইন ও প্রক্সি পদ্ধতির ভোট নিয়ে বিভিন্ন অংশীজনদের সাথে আলোচনা করেছে। শুরুতে প্রক্সি ভোট পদ্ধতিতে গুরুত্ব দিলেও সেখান থেকে সরে এসেছে নির্বাচন কমিশন। বিদ্যমান পোস্টাল ব্যালট পদ্ধতিকে আরও আধুনিকায়ন করে এর মাধ্যমে ভোট নেয়ার ঘোষণা দিয়েছে ইসি। এজন্য ৪৮ কোটি টাকার প্রকল্প নিচ্ছে সাংবিধানিক সংস্থাটি। রাজনৈতিক পট পরিবর্তনের পর আসন্ন সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশিরা। একটি অ্যাপসের মাধ্যমে নিবন্ধন করে পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন প্রবাসী ভোটাররা। নির্বাচন কমিশনের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সৌদি আরবে বসবাস করা বাংলাদেশিরা। তবে পোস্টাল ব্যালটের বদলে ইমেল এবং বাংলাদেশি দূতাবাসে বুথ স্থাপন করে সরাসরি ভোট প্রদানের দাবি জানান তারা।
প্রবাসীরা যদি ভোটের অধিকার পান তাহলে বাংলাদেশের ভোটের এবং অধিকারের পরিবর্তন হয়ে যাবে।
ইমেলের মাধ্যমে ভোটের ব্যবস্থা করা অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এম্বাসি আছে, এম্বাসিতে বুথ দিয়ে সেখানে ভোটের ব্যবস্থা করে দেওয়া।
এই পদ্ধতিতে ভোট দেয়া জটিল ও সময় সাপেক্ষ হতে পারে বলছেন সংযুক্ত আরব আমিরাতে বসবাস করা প্রবাসীরা। দূতাবাস ও বাংলাদেশি মিশনগুলোকে বেশি বেশি প্রচার চালানোর আহ্বান তাদের।
এই উদ্যোগটা যেন সরকার আরো সহজ করতে পারে, এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
শ্রমজীবী থেকে শুরু করে যারাই প্রবাসে বসবাস করেন সবার জন্য এটা একটা ভালো উদ্যোগ হবে।
এছাড়া পোস্টাল ব্যালটে ভোটাধিকার ও সুরক্ষা নিশ্চিতে ইসির কার্যকর হস্তক্ষেপ চেয়েছেন কুয়েতে বসবাস করা বাংলাদেশি অভিবাসীরা।
আমি ভোটার হয়েছি, বাট আমি কখনো ভোট দেওয়ার সুযোগ পাইনি।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই সুযোগটি যেন করে দেয় সেজন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি।
পোস্টাল ব্যালটে ভোট দিতে প্রবাসীদের কাছে কিভাবে ভোটারের কাছে সহজে ব্যালট পাঠানো ও ভোট দেওয়ার পর ব্যালট আনা যায় তা নিয়ে ভাবছে নির্বাচন কমিশন। শিগগিরই এসব নিয়ে বিস্তারিত জানাবে ইসি। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।